এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর চারটে। আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম সাড়ে তিনটের সময়। তারপরে একটু আমার ফোনে কাজ ছিল, সেটাই কমপ্লিট করে নিয়েছি। আর আমি আজকে ঘুম থেকে কটায় উঠলাম, কটার থেকে কাজ শুরু করলাম, সেটা তোমাদের দেখানোর জন্য বাইরেটা একটু দেখিয়ে দিলাম। তো বাইরেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এখন কটা বাজতে পারে। তো তারপরেই দেখো চটপট কাজকর্ম শুরু করে দিয়েছি। আর দাঁড়াও, কেন আমি এত সকালে উঠে রান্নাবান্না কাজকর্ম শুরু করেছি সেটা তো তোমাদের বলবোই, তার আগে নিজের পরিচয়টা তো আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর আগেই তো বললাম এখন বাজে সকাল চারটে মতন। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। তো সকালেই রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এর আগে শুধু আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে আর গ্যাসটা মুছে নিয়েছিলাম, আর কিছুই করিনি। আর চলো তবে বলা যাক কেন আমি এই সকাল সকালে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তোমরা হয়তো অনেকেই গ্রামের লোক জানতে পারবে, মানে গ্রামে যারা থাকো তারা হয়তো জানো যে শীতলা পুজো বলে একটা পুজো হয়। আর সেই পুজোটা যেদিন হয় না, সেদিন সকালে সূর্য ওঠার আগেই না রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে হয়। মানে পুজোটা শুরু হওয়ার আগে কিন্তু রান্নাটা শেষ করতে হয়। আর পুজো যখন শেষ হবে তখন গিয়ে আমরা রান্না করতে পারবো, তার আগে কিন্তু রান্না করতে পারবো না। সেই জন্য আজকে আমাকে সকাল ভোরবেলা উঠেই রান্নাবান্নাটা আগে কমপ্লিট করে নিতে হচ্ছে। তোমরা কে কে এই শীতলা পুজো সম্বন্ধে জানো আমাকে একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর দেখো, মেয়েরা পারে না এমন কিছুই কিন্তু হয় না, দেখেছো? আজকে দেখো অন্যদিন কত বেলা করে উঠি ঘুম থেকে, সকালের কাজকর্ম সারি, তারপরে গিয়ে রান্না করি। আর আজকে দেখো কত সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর জানো তো অ্যালার্মও দিতে হয় না, আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম চারটের সময়, আর উঠে পড়লাম সাড়ে তিনটের সময়। মানে মাথায় যদি কাজের চাপ থাকে না, সত্যি মানে কী করে যে ঘুম ভেঙে যায় নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় আর কি রান্না করব বলো? আর আজকে এই পুজোর দিনটা না একটু নিরামিষ খাওয়াটাই ভালো আমার যেটা মনে হয়। সেজন্য কি করব কি করব এই যে সোয়াবিনই করে নিলাম। ওই জন্য এই যে একটু নিরামিষ সোয়াবিন করব, ডাল না ভাল লাগছিল না খেতে সকাল সকাল, সেই জন্য আমি কি করলাম, সোয়াবিন এই যে আলুটা ভেজে নিয়ে সোয়াবিনটাই ভাবলাম রান্না করে নিই।
আর যেহেতু মা বাবা রয়েছে, সকাল সকাল ডাল খেতে দিতেও কেমন লাগে বলো তো, তার জন্য আমি না আর কি বলো তো, ডালটা যদি করতাম না সারাদিন আজকে শুধু আমাদের ডালই খেতে হতো, কেন কি সারাদিনে তো আর রান্না নেই বলো, আর সে রাতে গিয়ে আমি রান্না করব, তাহলে ওই সারাদিন ডাল ভাত খাওয়া যায়? ওই জন্য বুদ্ধি করে যে সোয়াবিনটা করে নিলাম। আর এইদিকে কি করেছি বলো তো, ওই যে দেখলে তো ভেন্ডি ভাজাটা করলাম, আর ভেন্ডি ভাজাটা নামিয়ে নিয়ে আমি একটু কুমড়ো ভাজা করে নিলাম। আর এই কুমড়োটা কিন্তু হাজব্যান্ডই কেটে দিয়েছে আমাকে, মানে আমি কাটছিলাম সবজিটা, তার মধ্যে আবার হাজব্যান্ড উঠে পড়েছে, উঠে বলল তুমি রান্নাটা চাপিয়ে দাও, আমি তোমাকে কেটে দিচ্ছি। আর মায়ের ঘুম ভাঙেনি জানো তো, আর মাকে আমি ডাকিও নি, সেই জন্য মা আর ওঠেনি। মা উঠলে পরে এই সবজিগুলো কিন্তু মাই আমাকে কেটে দিত। তো যাই হোক, একজন তো আমাকে হেল্প করার জন্য উঠেছে, সেটা হলো আমার হাজব্যান্ড। তো যাই হোক জানো তো, মায়ের পরে মানে কি বলবো, আমার এই সমস্ত কষ্ট আমার হাজব্যান্ডই বোঝে। হ্যাঁ, মেয়েরা মানে মায়েরা মেয়ের কষ্ট বোঝে সব থেকে বেশি, কিন্তু তারপরের স্থানে কিন্তু হাজব্যান্ডে। যদি হাজব্যান্ড ভালো হয় তাহলে দেখবে অনেকটা কষ্ট তোমার বুঝবে। আর আমার হাজব্যান্ড আমার অনেক কষ্ট বোঝে জানো তো। যাই হোক, ও যখনই সুযোগ পায়, যখনই মানে সময় পায়, আমাকে কিন্তু অনেকটাই হেল্প করে। কিন্তু ওই যে ও সময় সুযোগ পেয়ে ওঠে না, সেই জন্য না আমাকেও হেল্প করতে পারে না। কিন্তু তাতে আমার কোনো কষ্ট হয় না, আমি জানি ও কাজে ব্যস্ত থাকে, আর ও যদি কাজ না থাকে তাহলে নিশ্চয়ই আমাকে হেল্প করে দেবে, এটা আমি ভালোভাবেই জানি। এর মধ্যে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তারপরে এই মানে রান্নাবান্না করতে করতে কিন্তু সকাল হয়ে গেছিলো। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, আর এই যে এখন চাটা খেয়ে নেব। আর আজকে হাসির ব্যাপার কি বলো তো, বাবা কিন্তু ভেবেই নিয়েছিল যে আজকে চাটা আর খাওয়া হলো না, কেন কি সকাল থেকে তো আর আগুন জ্বলবে না, রান্না বান্নাও করতে পারবো না, তাহলে চাটা কি করে বানাবো, সেটা ভেবে কিন্তু বাবা বসেছিল। কিন্তু আমি যখন এই চাটা ঢেলে নিয়ে বাবার সামনে গেলাম, তখনই বাবা অবাক হয়ে গেল, কি ব্যাপার হলো, চাটা কোথা থেকে এলো। আমি কি করেছিলাম বলো তো, যখন ভাত রান্না করছিলাম না, তখনই আমি কিন্তু চাটা বানিয়ে ফ্লাক্সের মধ্যে ভরে রেখেছিলাম। তো তারপরে সেটা এই যে গরম গরম ছিল ফ্লাক্স, মানে ওই যে মাম্মামের জল গরম জল করা যে ফ্লাক্সটা, সেটা তো এখন আমার কাজে লাগে না, সেটাই মানে এখন গরম পড়ে গেছে না, সেই জন্য শীতের সময় আবার কাজে লাগবে। তো দেখেছো তো এখন আমি কত বড় হয়ে গেছি, কত কিছু মাথায় রাখি ধ্যান, যে সকালবেলায় বাবা চা খেতে ইচ্ছা করবে, তখন তো আমি বানাতে পারবো না, তাহলে আমি চাটা এখনই বানিয়ে নিই। আমার আর মায়ের কোনো ব্যাপার নেই, আমাদের চা না খেলেও চলবে, কিন্তু বাবা একটু চা খেতে ভালোবাসে সকাল সকাল, সেই জন্যই না আমি বুদ্ধি করে না চাটা বানিয়ে রাখলাম। সত্যি বাবা মা যেরকম মেয়েদের খেয়াল রাখে না, মানে শুধু মেয়েদের নয় ছেলে মেয়েদের, তো ছেলে মেয়েরাও কিন্তু বাবা মার ওইভাবেই খেয়াল রাখে, আর এটা কিন্তু রাখা উচিত আমি যেটা মনে করি জানো তো।
আর এরপরে এই দেখো স্নান টান কিন্তু করে নিয়েছিলাম, আর স্নান করে কটা খেয়ে নিয়ে তারপরে একটু রেডি হয়ে নিচ্ছি। ওই যে যাবো একটু ঘুরতে, তো যেখানে যাব সেখানে রাস্তায় কিন্তু পড়ে যায় এই যে সেই পুজোটা, যেখানে পুজো হচ্ছে শীতলা পুজো। তো এই দেখো কত লোক এখানে। আর এই যে মা আর এই যে মাম্মামের কাছে, মায়ের কাছে এই যে আমার মাম্মাম সোনা। তো আমরা তিনজনই একটু বেরিয়ে পড়েছি। আর মাম্মাম এতটা দুষ্টুমি করছিল কি বলবো, তোমাদেরকে না ভালোভাবে দেখাতে পারলাম না। তো এই যে যেটুকু যা দেখালাম সেইটুকুই। আর এতটা ভিড় ছিল জানো তো, তোমাদের দেখাতে পারলাম না। আর আমরা গেছিলাম কোথায় বলো তো, আমার ননদের বাড়ি। ওই পাশেই হচ্ছে আমার ননদের বাড়ি, সেখানে একটু আমরা ঘুরতে গেছিলাম। তো আসার সময় আবার কি করেছি বলো তো, আমরা মিষ্টিও নিয়ে এসেছিলাম। আর আস্তে আস্তে আমাদের কিন্তু দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়েই গেছিলো। তো তারপরে এই যে একটু বাড়ি এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। আর তারপরে এখন সন্ধ্যার টাইমে চলে এসেছি। আর তখন মিষ্টিটা নিয়ে এসেছিলাম, তখন আর কিন্তু খাওয়া হয়নি, কেন কি ভাত টাত খেয়ে পেট ভরে গেছিলো আর মিষ্টি খেতে ইচ্ছা করেনি, তো সেইভাবেই ধরা ছিল। আর এখন এই যে মিষ্টিটা না আমি একটা বাটিতে ঢেলে নিলাম, তাহলে এটা কী হবে বলো তো, ফ্রিজে রেখে দিতে পারবো। তো এর মধ্যে থেকে দুটো মিষ্টি কিন্তু আমরা খেয়েও নেব। বাবাকে বললাম, বাবা বলল রাতে রুটি দিয়ে খাবে, আর মাও মিষ্টি এখন খাবে না, সেই জন্য অগত্যা কী করলাম বলো তো, আমি আর হাজব্যান্ড দুটো মিষ্টি নিয়ে এখান থেকে খেয়ে নিলাম। আর এই মিষ্টিটা খেতে কিন্তু আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে, সেই কারণেই কিন্তু এই মিষ্টিটা নিয়ে এসেছি। আর এখন কিন্তু নিজের ভালো লাগা খারাপ লাগাগুলোকে অনেক দূরে ঠেলে ফেলে দিয়েছি জানো তো। এখন শুধু স্বামী আর সন্তানের ভালো লাগা মানে ভালোবাসাটাই বেশি প্রাধান্য দিই। আর সত্যি বাড়ির বউদের মনে হয় এরকমই কাজ জানো, আমারও মনে হয় সেটাই। অনেক কিছু ত্যাগ করতে হয় আমাদেরকে বলো বাড়ির বউ হয়ে। তো যাই হোক, ত্যাগ করলে যদি আমি একটা সুখী পরিবার গড়ে উঠাতে পারি, তো সেইটুকু ত্যাগ কোনো ব্যাপারই না। আমার সব দিনই ভালো লাগে জানো, একটা হ্যাপি ফ্যামিলি, একটা সুখী ফ্যামিলি। তো সেই জন্য এইটুকু ত্যাগ আমার কোনোই আসে যায় না। আমি সব সময় অনেক ত্যাগ করতে শেখার শিকার আছি, কিন্তু আমি ভালো থাকার জন্য, মানে আমার ভালো থাকার জন্য, সবার ভালো, সবাইকে ভালো রাখার জন্য, এটাই আর কি। তো চলো এবার এই যে রাতের খাবারটাও বানিয়ে নেব। তো আজকে এই যে বাবার জন্য একটু রাতে রুটি করব, বাবা রোজ রাতে রুটি খায়, সেজন্য বাবার জন্য একটু রুটি করে নেব। আর হচ্ছে আমরা কিন্তু ভাতই খেয়ে নেব। আর রুটি বানাতে বানাতে চলো কয়েকটা মানে কমেন্টের উত্তর দিয়ে দেওয়া যাক। তো একটা বুনু আমাকে কমেন্ট করেছে যে আমার শ্বশুর শাশুড়ি কোথায়, তো তারা কোথায় থাকেন, প্লিজ দিদিভাই তুমি একটু উত্তরটা দিও। তো তোমাকে বলছি বুনু, আমার শ্বশুরমশাই নেই, উনি মারা গেছেন অনেক আগেই। আর শাশুড়ি মা আছেন, কিন্তু উনি খুবই অসুস্থ, ঠিক আছে, সেই জন্য ওনাদের আমি কখনোই তোমাদেরকে দেখাতে পারি না আর আমার ভিডিওতে আনতেই পারি না। তো তুমি তোমার উত্তরটা পেয়ে গেলে।
আর আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়িটা হচ্ছে বগুড়ার নদিয়াতে। তো তুমি জেনে গেলে তোমার উত্তরটা। আর আর একটা বুনু আমাকে কমেন্ট করেছে যে আমার বাপের বাড়িটা কোথায়। তো আমার বাপের বাড়িতে বাড়িটা হচ্ছে নদিয়া জেলাতেই। নদিয়া জেলার হচ্ছে করিমপুর লাইনটা জানো, মানে কৃষ্ণনগর থেকে যে করিমপুর লাইনটা যেতে হয় ওই লাইনের একটা জায়গায়। তুমি যদি জেনে থাকো আর তুমি যদি আরও ডিটেল জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাকে নিশ্চয়ই বলে দেবো যে আমার বাড়িটা কোথায়। আর আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আগের দিন আমি যে কড়াইটাতে ডাল রান্না করলাম আর আজকে যে কড়াইটাতে তোমরা দেখলে আলু ভাজা করছিলাম, সেই কড়াইটা কিসের? তো সেই দিদিভাইটাকে আমি বলবো এই কড়াইটা হচ্ছে লোহার কড়াই। এটা না আমি মালা মেলার থেকে কিনেছিলাম। আর কড়াইটা এত ভালো তোমাদের কি বলবো, এটাতে ভাজাভাজি করতে না খুবই মানে কি বলবো মানে ভীষণই ভালো, জানো তো, আমার তো খুব ভালো লাগে। তোমরা চাইলে একটা কিনে নিতে পারো। এটা হচ্ছে লোহার কড়াই, যে কোনো দোকানেও পেয়ে যাবে আর মেলাতেও পেয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। Tata and good.